তো গাইস, আগে ভিডিওটা দেখি, তারপর funny কমেন্ট পড়ি।
Africa.
तो चलिए शुरू करते हैं।
উপরের পাহাড় দুইটা কম নাচাও, আবার মানুষ ভয় পাবে। এক শট কত নিবা?
बड़ा हरामी हो बेटा।
এদেরকে আফ্রিকায় পাঠায় দেওয়া উচিত।
ঠিক বলেছো।
ভাবি, তোমার জাম্বুরা অনেক সুন্দর। দেখা যাক কতজন মানুষ টাকা পয়সা নিয়ে করতে যেতে পারে। দুধ বড় করার জন্য শ্রমিক কজন ছিল জানতে চাওয়া অবুঝ মন।
इसकी गारंटी मैं नहीं दे सकता।
পুরোটাই আগুন।